অনেকের ধারণা আছে যে যে কোনো রান্নায় বোধহয় খুব বেশি করে পেঁয়াজ রসুনের পেস্ট দিলেই বোধহয় রান্না ভালো হয়, কিন্তু একদমই না বন্ধুরা। যে কোনো মন্দিরের আশেপাশে যে নিরামিষ পাইস হোটেলগুলো থাকে সেগুলোতে খেয়ে দেখবে কত দুর্দান্ত হয় niramishrecipe পেঁয়াজ রসুন ছাড়া। সেরকমই আজ একটা ওই রকম পাইস হোটেলের মতো করেই নিরামিষ একটা সবজি আজ আমি তোমাদেরকে করে দেখাবো। বাই the way, আমি অঙ্কিতার মা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো দেখো, প্রথমেই যেটা করছি, হাফ ইঞ্চি টুকরো করে বরবটি কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিলাম। ভেজে এটা অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। দেখো, ভাজাটা কিন্তু এরকমভাবেই হতে হবে, খুব কড়া করে ভাজা চলবে না, যাতে এই সবুজ ভাবটা যাতে বজায় থাকে। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এটা খুব কম তেলের মধ্যে এবং খুব কম মশলার মধ্যেই কিন্তু স্বাস্থ্যকর রেসিপিটা হবে। তো যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের পক্ষে তো খুবই ভালো হবে। আর যারা একঘেয়ে পেঁয়াজ রসুন মাছ মাংস খেয়ে বোর হয়ে থাকলে এরকমভাবে একবার লাঞ্চে ডিনারে বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথেও যেমন লাগে, রাত্রে রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো দেখো, কথা বলতে বলতে তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিলাম। আর এদিকে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা, হাফ টুকরো আদা, একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে ছোটো মিক্সির জারটার মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে যে আলুটা আমি আগে থেকে ভাজতে বসিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ ও আন্দাজ মতো হলুদ। যেহেতু ভাতের সঙ্গে লবণটা একটু বেশি লাগে আর রুটির সাথে লবণটা কিন্তু কম লাগে, অতএব লবণটা দেওয়ার সময় তোমরা কিন্তু ভেবে নিয়ে দেবে যে কিসের সাথে খাচ্ছ। তো দেখো, মশলাটাও এখানে মিক্সিতে পেস্ট করে নিয়ে পরে আমি দিয়ে দিলাম ওই ভেজে রাখা আলুর মধ্যে। তো মশলাটা খুব ভালোভাবে দিয়ে কষিয়ে নেব। আর এই রেসিপিটাতে কিন্তু আমি একটুকুও জলের ব্যবহার করব না। এই মশলার জল এবং বরবটি আলুর থেকে যে যেটুকু জল বেরোবে সেটুকু জলের মধ্যেই কিন্তু রেসিপিটা খুব ভালো মাখো মাখো হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যে কোনো উপোসের দিনেই এটা বানিয়ে খেয়ে দেখতে পারো। তো দেখো, কথা বলতে বলতে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো। আদা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ধনে জিরে গুঁড়ো দিয়ে পরে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। তো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে হালকা করে ভেজে রেখেছিলাম বরবটিগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। ভাজাটা ঠিক এরকমভাবেই ভাজতে হবে যাতে কালারটা না চেঞ্জ হয়ে যায়। তো আলু মশলার সাথে বরবটিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, এটা অপশনাল, তবে দিলে কিন্তু রঙটা দেখতে ভালো হয়।
তো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এটা কম আঁচে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। বরবটি আলু থেকে এবং মশলা থেকেও জলটা বেরোবে, ওই জলেই কিন্তু মাখো মাখো হয়ে দেখো সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর রেসিপিটা হয়েছে। সম্পূর্ণ নিরামিষ, একদম কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। একবার হলেও বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে, সব কিছুর সাথেই খেতে পারবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো প্লিজ পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে চ্যানেলটাকে subscribe করে রেখো, যাতে এরকম ধরনের recipe আমি আপলোড করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। তো কথা বলতে বলতে দেখো স্বাদ অনুযায়ী চিনিও দিয়ে দিলাম, আর সামান্য একটু সানরাইজের সবজি মশলা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব ভালো লাগে। recipe একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। তা আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জ্বলানোর recipe নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।